সম্মানিত মুসলিমান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নয় শ্রেণীর মানুষকে ভালোবাসার ঘোষণা করেছেন। এর মাঝে এক প্রকার মানুষ হচ্ছে যারা ইনসাফ কায়েম করে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আমি ইনসাফকারীকে ভালোবাসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সে সময় আরবের ভিতরে দুইটা গোত্র ছিল। একটা গোত্রের নাম ছিল বনু নাজির, আর একটা গোত্রের নাম ছিল বনি কুরাইজা। এই বনু নাজির ছিল মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে সম্মানিত, এবং বনু কুরাইজা ছিল নিচু সম্প্রদায়। বনু কুরাইজা যখন বনু নাজিরের কোনো মানুষকে হত্যা করত, তখন বনু নাজির বনু কুরাইজার মানুষদেরকে কি হত্যা করত। একদিন যখন নিচু সম্প্রদায়ের মানুষ উঁচু সম্প্রদায়ের মানুষকে হত্যা করলো, তারাও হত্যার বদলে প্রতিশোধ গ্রহণ করলো, তারাও তাদের বংশের মানুষকে হত্যা করলো। কিন্তু যখন সম্মানিত সম্প্রদায় বংশের লোক নিচু সম্প্রদায়ের মানুষকে হত্যা করলো, তখন নিচু সম্প্রদায়ের মানুষ বলল, তাহলে আমরাও তোমাদের মানুষকে হত্যা করব এবং প্রতিশোধ গ্রহণ করব। তোমরা তোমাদের মানুষকে আমাদেরকে দাও, আমরা প্রতিশোধ গ্রহণ করে আমরা হত্যা করি। তখন সম্মানিত সম্প্রদায় বনু নাজিরের গোত্রের মানুষরা বলল যে না, আমরা আমাদের কোন মানুষকে হত্যা করতে দেব না, হত্যার বদলে হত্যা হতে দেব না, এই জন্যই দেব না, তোমাদের মাঝে এবং আমাদের মাঝে একজন মানুষ আছে, তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল তাদের চালাকি। আসলে তারা বিশ্বনবীকে বিচারক হিসেবে মানত না, কিন্তু সুবিধা অর্জন করার জন্য তারা একটা অজুহাত দাঁড় করালো যে তোমাদের মাঝে বা আমাদের মাঝে একজন মানুষ আছে, তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করেন। আল্লাহ তাআলা আমাদের বিশ্বনবীকে জানিয়ে দেন, ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত, যখন তারা আপনাকে বিচারক হিসেবে নিযুক্ত করবে, বিচারক হিসেবে মানবে, ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত বিল কিসত, তখন আপনি ইনসাফের সাথে, ন্যায় নীতির সাথে আপনি বিচার করবেন। কারো পক্ষে কথা বলার জন্য, কারো পক্ষে রায় দেওয়ার জন্য, পক্ষপাতিত্ব করার জন্য, স্বজন বৃদ্ধি করার জন্য আমি আপনাকে দুনিয়াতে পাঠাইনি। আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি ইনসাফ কায়েম করার জন্য, বিল কিসত। এবং আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যে ইনসাফ কায়েম করেন, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ ইনসাফকারীকে ভালোবাসেন। নিশ্চয় আল্লাহ কি করেন? ইনসাফকারীকে ভালোবাসেন। এবং রব্বুল আলামিন সূরা হুজুরাতের ভিতরে, সূরা হুজুরাতের নয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের মাঝে, মুসলমানদের ভিতরে যদি ঝগড়া বেঁধে যায়, লড়াই বেঁধে যায়, তাহলে তাদের দুই দলের ভিতরে মীমাংসা করে দাও, মীমাংসা করে দাও। এই মীমাংসা করতে গিয়ে যদি কোনো দল, কোনো পক্ষ মীমাংসা মেনে না নেয়, তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকে দমন করো, যতক্ষণ না তারা রব্বুল আলামিনের আদেশের দিকে ফিরিয়ে আসে, সংশোধনের দিকে ফিরিয়ে আসে। এবং তাদের মাঝে যখন তুমি মীমাংসা করে দেবে, তখন ইনসাফ কায়েম করো। কি করো? ইনসাফ কায়েম করো। কেন ইনসাফ কায়েম করবে? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ ইনসাফকারীকে ভালোবাসেন। রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদেরকে বলে দিয়েছেন যে মানুষের ভিতরে যদি ফিতনা বেঁধে যায়, ঝগড়া বেঁধে যায়, কাটাকাটি মারামারি বেঁধে যায়, তাহলে কি করতে হবে? সমাজের যারা মাতাব্বর, যারা বিচারক, যারা এইরকম ব্যক্তি আছে, রব্বুল আলামিন তাদেরকে আদেশ করেছেন, তোমরা কি করো? মীমাংসা করে দাও। কি করে দাও? মীমাংসা করে দাও। এই মীমাংসা করতে গিয়ে রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন, যখন আমরা বিচারক নির্ধারণ করব, যারা বিচারক, যারা মীমাংসা করে দেবে, এই বিচারকদের ভেতরে তিনটা গুণ থাকতে হবে। কয়টা? তিনটা গুণ থাকতে হবে। তিনটা গুণ না থাকলে ওই বিচারক সঠিকভাবে ইনসাফের সাথে বিচার করতে পারবেন না। এক নাম্বার গুণ থাকতে হবে হালাল হারাম, জায়েজ না জায়েজ, এই বিষয়টা তাকে জানতে হবে, এই বিষয়ে তার জ্ঞান থাকতে হবে। দুই নম্বরে কোন পক্ষ নিয়ে কথা বলা যাবে না, কোন পক্ষ নিয়ে কথা বলা যাবে না এবং ইনসাফের সাথে বিচার করতে হবে। কিসের সাথে? ইনসাফের সাথে। কেন? এই তিনটা গুণ অবশ্যই থাকতে হবে। হালাল হারাম, যদি হালাল হারামের জ্ঞান না থাকে তাহলে বিচার করতে গিয়ে ঘুষ নেবে। কি নেবে? ঘুষ নেবে। নিজের পকেট গরম করার জন্য, নিজের পকেট ভরার জন্য ঘুষ নেবে, একটা পক্ষ থেকে ঘুষ নেবে এবং তার ভেতরে যদি ইনসাফ না থাকে, তার ভাই, তার আত্মীয় স্বজন, তার দলের লোক যদি অন্যায় করে, সেই পক্ষে রায় দিয়ে দেবে। সেই পক্ষে কি দেবে? রায় দিয়ে দেবে। এই জন্য অবশ্যই তার ভেতরে তিনটে গুণ অবশ্যই থাকতে হবে: হালাল হারামের জ্ঞান এবং ইনসাফের জ্ঞান, এবং কোন পক্ষ নেওয়া যাবে না। যদি এই তিনটা গুণ থাকে তাহলে আশা করা যায় ওই বিচারকের কাছ থেকে সঠিক বিচার পাওয়া যাবে। আর যদি এই তিনটা গুণ না থাকে তাহলে ওই বিচারকের কাছ থেকে সঠিক বিচার পাওয়া যাবে না এবং ওই বিচার দ্বারা মানুষের কোনো উপকারও হবে না। এই জন্য অবশ্যই যারা বিচারক তাদের ভিতরে এই তিনটা গুণ অবশ্যই থাকতে হবে। রব্বুল আলামিন বিচারকদেরকে উদ্দেশ্য করে বলেছেন, যখন তোমরা বিচার করবে ইনসাফের সাথে বিচার করবে, ন্যায় নীতির সাথে কি করবে? বিচার করবে, ফয়সালা করে দেবে। যদি ন্যায় নীতির সাথে ফয়সালা করে দাও তাহলে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি তোমার মতো ইনসাফকারী বিচারককে ভালোবাসব। এই সূরাতুল মুমতাহিনার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে তোমার সাথে লড়াই করেনি এবং বাড়িঘর থেকে তোমাকে বের করে দেন নাই, তোমরা কি করো? তাদের সাথে ভালো ব্যবহার করো, ইনসাফ কায়েম করো। একজন সাহাবী, মহিলা সাহাবী মুসলমান, তার মা অমুসলিম কাফের, তার মা তার সঙ্গে দেখা করার জন্য চলে এসেছে, সাক্ষাৎ করার জন্য। এই মহিলা সাহাবী বিশ্বনবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলিম, আমার মা কাফির, আমি কি আমার মায়ের সঙ্গে কথা বলতে পারবো? তখন রব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করে দেন, হে রাসূল, আপনি আপনার মহিলা সাহাবীকে বলে দেন যে যদি কোনো কাফির কোন মুসলমানকে না পিঠায়, অত্যাচার না করে, বাড়ি থেকে বের করে না দেয়, দেশ থেকে বের করে না দেয়, যারা এইরকম কাফির আছে, অমুসলিম আছে, মুসলমানরা যেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করে। যেমন ধরেন আমাদের সমাজের ভিতরে যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারা যদি আমাদের সঙ্গে কোনো সমস্যা না করে, কোনো দাঙ্গা হাঙ্গামা আমাদের সঙ্গে না করে, তাহলে আমাদের উচিত হবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা। কি করা? তাদের সাথে ভালো ব্যবহার করা। কারণ তারা তো আমাদের কোনো সমস্যাই করতেছে না, তারা এখানে শান্তিতে বসবাস করতেছে, না তারা আমাদের সম্পদের ক্ষতি করতেছে, না তারা আমাদের জানের ক্ষতি করতেছে, না তারা আমাদের দেশের কোনো সমস্যা করতেছে, বরং তারা শান্তিতে বসবাস করতেছে। আল্লাহ তাআলা বলেন, এমন অমুসলিম, এমন কাফিরদের সঙ্গে তোমরা কেন ইনসাফ কায়েম করো, এমন অমুসলিমের সাথে, এমন কাফিরদের সাথে কি করো, তোমরা ইনসাফ কায়েম করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদেরকে কষ্ট দেবে না, না কথা না কাজে, কোনো দিক দিয়ে তাদেরকে কোনো কষ্ট দেওয়া যাবে না। এবং রব্বুল আলামিন যারা নবমুসলিম, যারা নব মুসলিম তাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, তুমি এখন মুসলমান হয়ে গেছো, তাই তোমার মা বাবা আত্মীয় স্বজন যারা অমুসলিম আছে, কাফির আছে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার পিতার সঙ্গে ভালো ব্যবহার করো। কেন? সে তোমার পিতা, যদিও সে কাফের, যদিও সে কি কাফির, যদিও সে কি কাফির। তো আল্লাহ তাআলা বলেন, যদিও তুমি নব মুসলিম, তোমার পিতা মাতা আত্মীয় স্বজন অমুসলিম কাফির, তাদের সাথে ইনসাফ কায়েম করো, ভালো ব্যবহার করো। তাহলে ইনসাফ কাহাকে বলে? যার যতটুকু হক, যার যতটুকু প্রাপ্য, সেই অধিকার প্রাপ্যটা সঠিক সময়ে বুঝিয়ে দেওয়ার নামই হচ্ছে ইনসাফ। বুঝিয়ে দেওয়ার নাম কি? ইনসাফ। আমায় আমি ভাই, আমার আরেক ভাই আছে, আমি ছোট ভাই, আমার বড় ভাই আছে, আমার বড় ভাইয়ের অধিকার আমার কাছে আছে, আবার আমার অধিকার আছে আমার বড় ভাইয়ের কাছে। সন্তানের অধিকার আছে, প্রাপ্য আছে পিতামাতার কাছে, পিতামাতারও অধিকার আছে সন্তানের কাছে। এভাবে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে কি অধিকার আছে? আমি ইমাম, ইমাম হিসাবে মুসল্লির অধিকার আছে আমার উপরে, আবার ইমাম হিসেবে মুসল্লিদের কাছে আমার কি আছে? অধিকার আছে। এইভাবে যদি প্রত্যেকটা মানুষ আমরা প্রত্যেকের অধিকার প্রাপ্য সঠিকভাবে বুঝিয়ে দেই, তাহলে আশা করা যায় পৃথিবীতে অশান্তির সৃষ্টি হবে না। বান্দার কাছে আল্লাহ অধিকার আছে, হক আছে, এবং বান্দারও আল্লাহ তাআলার কাছে কি আছে? হক আছে, অধিকার আছে। আল্লাহ তাআলার হক বান্দার কি, বান্দার কাছে কি হক? যে বান্দা রব্বুল আলামিনের ইবাদত করবে, দাসত্ব গোলামি করবে, তাতে কি হবে? বান্দার উপরে আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাবে। খুশি হওয়ার কারণ কি হবে? বান্দা যে রব্বুল আলামিনের হক আদায় করলো, এবার আল্লাহ তাআলা বান্দার কি করবে? হক আদায় করবে। কিভাবে আদায় করবে? বান্দাকে রব্বুল আলামিন জান্নাত দান করবেন।
কি দান করবেন? জান্নাত দান করবেন এবং বান্দার উপরে আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাবেন। তাহলে বান্দা আল্লাহ হক আদায় করলো এবং আল্লাহ বান্দার হক আদায় করলো, মাঝখানে কি হলো? শান্তি কায়েম হলো। কি হলো? শান্তি কায়েম হলো। অর্থাৎ বান্দা আল্লাহর হক আদায় করলো আর আল্লাহ বান্দার উপর রাজি হয়ে গেল। আল্লাহ যদি বান্দার উপর রাজি হয়ে যায়, ওই বান্দার উপরে কি গজব আসবে? গজব আসবে? তাহলে একজন আর একজনের হক আদায় করার কারণে, ইনসাফ কায়েম করার কারণে কি আসলো? শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল, শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। এভাবে যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকের অধিকার প্রাপ্য সঠিকভাবে আদায় করে, ইনসাফ কায়েম করে, তাহলে আশা করা যায় পৃথিবীতে অশান্তি থাকবে না, শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ইনসাফ কায়েম করো। যদি ইনসাফ কায়েম করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসবো। যদি আমরা ইনসাফ কায়েম না করি, বেইনসাফি করি, জুলুম করি, তাহলে আমাদের জন্য কঠিন সুসংবাদ হাদিস শরীফের ভেতরে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতুম মিনাল মুসলিমিন ফায়ামুতু ওয়া হুয়া গাশুন লাহুম ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যদি কোন মানুষকে সমাজের দায়িত্বশীল বানানো হয়, নেতা বানানো হয়, অভিভাবক বানানো হয় বা শাসক বানানো হয় এবং তার মৃত্যুটা এই অবস্থায় হলো, তার মৃত্যুটা এমন অবস্থায় হলো, সে ছিল খেয়ানতকারী। সে ছিল কি? খেয়ানতকারী। আমি সমাজের নেতা, আমি সমাজের অভিভাবক, আমি পরিবারের অভিভাবক, পরিবারের নেতা, আমি ইউনিয়ন বা একটা জেলার এমপি মন্ত্রী, বা আমি একটা দেশের এমপি মন্ত্রী বা প্রধানমন্ত্রী, আমার উপরে জনগণের হক আছে, আছে কি নাই? আছে। যদি আমি জনগণের হক আদায় না করে আমানতের খেয়ানত করি, জনগণের উপরে জুলুম করি, অত্যাচার করি, সঠিকভাবে বিচার না করে জনগণের দেশের টাকা মেরে খাই, তাহলে আমি হব খেয়ানতকারী। আমি কি খেয়ানতকারী? আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এইরকম খেয়ানতকারী, খেয়ানতকারী অবস্থায় মৃত্যুবরণ করে, যদি কোনো নেতা, কোন শাসক, কোন অভিভাবক, রাসূল বলেন ইল্লা হারামাল্লাহ আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। ওই ব্যক্তির জন্য কি জান্নাত হারাম। আপনি সমাজের নেতা, অভিভাবক, বা একটা পরিবারের নেতা, অভিভাবক, বা একটা দেশের আপনি নেতা, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, যদি আপনি দেশের মানুষের সম্পদ নষ্ট করেন, এদেশের সম্পদ নষ্ট করেন, দুর্নীতি করেন, এমন অবস্থায় যদি আপনার ইন্তিকাল হয়, রাসূল বলেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, এই ব্যক্তির জন্য, এমন শাসকের জন্য জান্নাত হারাম। জান্নাত কি হারাম। তাহলে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষই কি দায়িত্বশীল। কোন মানুষ দায়িত্বের বাহিরে নাই, ছোট হোক বড় হোক। আপনি একটা পরিবারের দায়িত্বশীল, আপনি একটা সমাজের দায়িত্বশীল, আপনি একটা মসজিদের দায়িত্বশীল। এইভাবে প্রত্যেকটা মানুষ একটা দায়িত্ব নিয়েই আছে, দায়িত্বের বাহিরে কেউ নাই। তাহলে যদি আমি সঠিকভাবে দায়িত্ব পালন করি, খেয়ানত না করি, তাহলে আমি জান্নাতে যাব। রব্বুল আলামিন ঘোষণা করেছেন আমাকে ভালোবাসবেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা ইনসাফ কায়েম করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আর যারা ইনসাফ কায়েম করে না, খেয়ানত করে, এমন অবস্থা যদি ওর মৃত্যু হয়, রাসূল বলেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওর জন্য জান্নাত হারাম। ওর জন্য কি জান্নাত হারাম। যদি আমরা জান্নাতে যেতে চাই, রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাই, অবশ্যই ইনসাফ কায়েম করতে হবে, ইনসাফকারী হতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে জান্নাত দেবেন।